শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেমোরেন্ডাম জারি করেছে। ডেটে দেখুন ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই পুজোর মাসে salary, wages, honorarium, remuneration, pension সমস্ত কিছু সেপ্টেম্বর মাসে কবে হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ মেমোরেন্ডাম জারি করা হয়েছে। আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে স্যালারি ডেটগুলো সেই অনুযায়ী হওয়ার কথা ছিল, কিন্তু ফিনান্স ডিপার্টমেন্ট থেকে আজকের গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে সেপ্টেম্বর মাসের স্যালারি, ওয়াজেস, অনারেরিয়াম, পেনশনার এবং এবং financial assistance for the month of September দু হাজার পঁচিশের কবে হবে সেটাও এখানে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে, দেখুন, salary including grant in aid salary O wages, remuneration, stipend, honorarium for the month of September দু হাজার পঁচিশ পেড অন চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রেসপেক্ট। অর্থাৎ চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের মধ্যেই সমস্ত স্যালারি থেকে শুরু করে ওয়েজেস থেকে remuneration, stipend, honorarium for the month of September মাসের পেড হয়ে যাবে চব্বিশ তারিখ এবং পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বলা হয়েছে। এখানে আরও বলা হয়েছে pension for the month of September দু হাজার পঁচিশ will be disbursed হবে এক দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ এক দশ দু হাজার পঁচিশে পেনশান কিন্তু হয়ে যাবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এক তারিখ, পরের মাসের এক, অর্থাৎ অক্টোবর মাসের এক তারিখে পেনশান পেয়ে যাবেন, এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। আরও বলা হয়েছে দেখুন, finance assistance under the scheme like Joy Bangla, লক্ষ্মীর Bhandar and E T C for the month of September দু হাজার পঁচিশ shall be credit on the beneficiary bank account on debited Poila October দু হাজার পঁচিশ, এটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সমস্ত কিছু সমস্ত কিছুই হয়ে যাবে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে জয় বাংলা বাংলা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পয়লা অক্টোবর স্যালারি এগুলো কিন্তু সবাই পেয়ে যাবে বলে এখানে জানানো হয়েছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।